আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখতে যাচ্ছি ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম জিনিসটা আসলে কি এবং কিভাবে সমাধান করতে হয়। একই জাতীয় কিছু জিনিস দেয়া থাকবে, সেই জিনিসগুলো থেকে আমাদের আগে একটা জিনিসের দাম বের করতে হবে, তারপর যতগুলো চাবে সেগুলোর দাম বের করব। সেটাই হচ্ছে আমাদের ঐকিক নিয়ম বা এককের নিয়ম। একক থেকেই কথাটা আসছে, আমাদের ঐকিক শব্দটা চলে আসছে। আমরা যদি একক নিয়ে চিন্তা করি, আমাদের একক থেকেই ঐকিক। একক আমরা কাকে বলি? কোনো কিছুর গণনার ক্ষেত্রে সংখ্যা যখন আমরা নিব, যে একটা ইউনিট, যে আমাদের সুবিধাজনক একটা পরিমাপ ধরবো, এই সুবিধাজনক পরিমাপটাকে আমরা বলি একক, আর ওই একক থেকে ঐকিক। আচ্ছা, আমরা ঐকিকের ক্ষেত্রে কি হতে পারে? একটা জিনিসের দাম হতে পারে, ওজন হতে পারে, পরিমাপ হতে পারে, এই জিনিসগুলো হতে পারে। যেমন আমরা যদি একটু চিন্তা করি, একটা সমস্যা নিয়ে চিন্তা করি, আমরা যদি একটু খেয়াল করি যে আমরা, আমি বললাম যে এক ডজন কলমের দাম ষাট টাকা, তাহলে এক ডজন কলমের দাম যদি ষাট টাকা হয়, তাহলে দুই ডজন কলমের দাম কত? আপনি কিন্তু খুব সহজেই বলে দিবেন যে এক ডজন, যেহেতু আমাদের এখানে আমি বলছি এক ডজন ষাট টাকা, তাহলে দুই ডজন হবে আমাদের ডাবল হয়ে যাবে, তাই না? দুই ডজন হবে একশো বিশ টাকা, অর্থাৎ সাত গুণ দুই। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমাদের বলা হয় যে এক ডজন কলমের দাম বা এক ডজন যে কোনো কিছুর দাম বললো, এক ডজন আপেলের দাম ষাট টাকা, এখন আমরা চাচ্ছি এখানে আহ পনেরোটি, হ্যাঁ পনেরোটি, তখন আমরা কি করব? তখনই আমাদের চলে আসে ঐকিক নিয়ম জিনিসটা আর কি, যে আমাদের ঐকিক বলতে একক। আমি বললাম কিছুক্ষণ আগে যে আমরা সুবিধাজনক একটা ইউনিট বা সুবিধাজনক একটা একক ধরবো, সুবিধাজনক একটা হিসাব ধরবো, সেই হিসাবটাকে আমরা বলবো একক। তাহলে এইখানে আমাদের এক ডজন সমান আমরা কিন্তু জানি এক ডজন সমান আমাদের আহ এক ডজন, আমি যদি লিখে ফেলি আগে যে এক ডজন সমান হচ্ছে আমরা অলরেডি জানি যে বারোটি, আর আমাদের দাম চাচ্ছে কয়টি? পনেরোটি, তাই না? তাহলে এখানে আমরা কি করব? আমরা বলছি বারোটির দাম, তাহলে এক ডজন না লিখে আমরা কি লিখবো? বারোটির। হ্যাঁ, বারোটি এখানে কলম হতে পারে, খাতা হতে পারে, তাহলে বারোটি এক্স দিলাম আমি, যে কোনো কিছু হতে পারে। এত দাম আমরা বলছি ষাট টাকা। এখন আমি পনেরোটার দাম চাচ্ছি, তাহলে কি করব? আগে এই যে বারোটা, এটাকে আমরা সুবিধাজনক একক, তাহলে সুবিধাজনক সংখ্যার ক্ষেত্রে এককে আমরা একক ধরি। তাহলে এই বারোটার ক্ষেত্রে আমরা যদি একটা বের করে নিই, এখানে একটির দাম বের করে নেব, তাহলে একটির দাম কি হবে? তাহলে দেখুন এখানে খেয়াল করুন, ঐকিক নিয়মের ক্ষেত্রে কি হয়, যখন এখানে বেশি থেকে কমে, সাধারণত এটা ব্যতিক্রম হয়, যখন বেশি থেকে কমে তখন আমাদের এই যে ষাট আছে, এইখানকার যে বারো, এই বারোটা যে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। বারোটা হয়ে যায় এখানে হয়ে যাবে ভাগ। আবার আমরা কি যাচ্ছি? এবার আমরা যাচ্ছি পনেরোটি, কয়টি আমরা? পনেরোটি কলম বা পনেরোটি খাতা, পনেরোটি আপেল, যা বলবে তাই। পনেরোটির দাম যেহেতু বের করবো, তাহলে কি করব? পনেরোটার দামের ক্ষেত্রে আমরা কি করব? দেখুন এখানে একটার দাম যত, একটা থেকে পনেরোটার দাম হলে কি হবে? বেশি হবে। তাহলে যেহেতু বেশি হবে তাহলে পনেরোটা উপরে যায় গুণ হবে, তাহলে ষাট ইন্টু পনেরো ভাগ হচ্ছে আমাদের বারো। এইটা কাটাকাটি করলে আমরা কিন্তু সমাধান পাবো। আমরা যদি বারো দিয়ে ষাটে কাটি তাহলে এখানে পাঁচ, আর এখানে পাঁচ পনেরোই পঁচাত্তর। নর্মালিও কিন্তু আমরা এমনিতে চিন্তা করতে পারি, যেহেতু আমাদের এক ডজন অর্থাৎ কি বারোটি, বারোটি কলমের দাম যদি ষাট টাকা হয় তাহলে কি করব, একটা কলমের দাম কত নর্মালি আমরা জানতেছি পাঁচ টাকা করে, তাহলে পনেরোটার কত, পাঁচ পনেরোই পঁচাত্তর। এটা কিন্তু মুখে মুখেও করা যায়। হ্যাঁ, তাহলে আমরা আপাতত একেবারে বেসিকটা জানলাম যে ঐকিক নিয়ম জিনিসটা আসলে কি। এখন এই ঐকিক নিয়মের ক্ষেত্রে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। আমি এখানে কি করছিলাম যে আমাদের দাম দেয়া ছিল কয়টা, বারোটার, তাই না? এখানে যে বারোটা জিনিসের দাম দেয়া ছিল, এই যে আমরা চাচ্ছি কি দামটাই কিন্তু চাচ্ছি কয়টার, পনেরোটার। তাহলে আমরা মূল্য বের করব, ওই মূল্যটাকে শেষে রাখবো, যেটাকে আমরা বের করব বা যা আমাদের প্রশ্নে চাওয়া হবে সেটাকে আমরা ডান দিকে রাখবো। আমাদের কিন্তু চাচ্ছিল কি পনেরোটি কলমের বা পনেরোটি আপেল, পনেরোটি কমলা, যাই বলো পনেরোটা পণ্যের দাম। তাহলে দাম চাচ্ছে, আমরা কি করব, তাহলে শুরুতে যে বারোটার দাম দেওয়া ছিল দামটাকে শেষের শেষে রাখবো। তাহলে আমরা বারোটি যে বারোটি এক্স এর বা বারোটি কলমের দাম আমি রাখছি ষাট টাকা। তাহলে আমরা কি করব, আমাদের কাছে যে জিনিসটা প্রশ্নে জানতে চাবে বা আমাদেরকে প্রশ্নে বের করতে বলবে সেইটা আমাদের রাখবো সবসময় ডান দিকে, এইটা মনে রাখতে হবে, তাহলে আমাদের সমাধানটা খুব ইজি হয়ে যাবে। ওকে, এরপরে আমরা যদি কিছু একেবারে বেসিক নিয়ম দেখি এটার ক্ষেত্রে, তাহলে আমরা দেখব প্রথমে এখানে যদি জিনিসের দাম, জিনিসের সংখ্যা যদি বাড়ে, সংখ্যা বাড়লে কি হয়, দামও বাড়ে। আমাদের ঐকিক নিয়মের ক্ষেত্রে এই জিনিসগুলো জানতে হবে আমাদের। আমি বললাম শুরুতে যে পাঁচটা পাঁচটা কলমের দাম বললাম পঁচিশ টাকা, তাহলে ষাটটা কলমের দাম কি, কমন সেন্স একটু খাটালে কিন্তু আমরা বুঝতে পারছি, যেহেতু পাঁচটার দাম পঁচিশ টাকা, তাহলে দোকানদার অবশ্যই পঁচিশ টাকার থেকে কম টাকায় আমাকে সাতটা কলম দিবে না, অবশ্যই টাকা কি বাড়াইতে হবে, তাই না? তাহলে যখন জিনিস বাড়বে, পণ্য বাড়বে, প্রোডাক্ট বাড়বে, আমাদের প্রাইসটাও বাড়বে, অর্থাৎ দামটাও বাড়বে। তাহলে জিনিসের সংখ্যা যখন বাড়বে তখন আমাদের দামটাকেও বাড়াতে হবে, জিনিসের সংখ্যা বাড়লে দামকেও বাড়াতে হবে। তেমনি যদি আমরা এখানে শ্রমিক বা সম্পত্তির পরিমাণ যদি বাড়াই, যদি শ্রমিক বাড়াই, একটু খেয়াল করি আমরা, যদি শ্রমিক বাড়াই, আমাদের দশজন শ্রমিক লাগাইয়া যদি আমি একটা কাজ করি, সেখানে যদি আমি পনেরো জন শ্রমিককে লাগাইতে যাই, তাহলে কি দশ জনের যে টাকা নিচ্ছে পনেরো জনে কি একই টাকা নিবে? না, তখন কি পনেরো জনের জন্য টাকাটাকেও বাড়াইতে হবে বা মজুরিকেও বাড়াতে হবে। তাহলে আমাদের শ্রমিক বা সম্পত্তির পরিমাণ যদি আমরা বাড়াতে চাই, তাহলে আমাদের মজুরি বা খাজনার পরিমাণও বৃদ্ধি করতে হবে। সম্পত্তি যদি বাড়ে, সম্পত্তির ট্যাক্সও বাড়বে। মনে করেন আমি আমার দশ বিঘা সম্পত্তি থাকলে সেই দশ বিঘা সম্পত্তির উপর যে ট্যাক্স, পরের বছর যদি আমার পনেরো বিঘা সম্পত্তি হয় তাহলে খাজনাটাও বেড়ে যাবে। তো সেই জিনিসগুলো এইখানে আমাদের পরিমাণটাও বৃদ্ধি হবে। এছাড়া কিছু ব্যতিক্রম রয়েছে, এই ব্যতিক্রমটা আমাদের একটু মাথায় রাখতে হবে। ব্যতিক্রম জিনিসটা আসলে কখন হয়, যখন আমরা দেখব সব সময় শ্রমিক বাড়লে কি, এখানে শ্রমিক বাড়লে শ্রমিকের ক্ষেত্রে আমাদের এখানে সম্পর্কটা হচ্ছে কিসের সাথে, আমাদের সম্পত্তির পরিমাণ বাড়ালে আমাদের মজুরিও বাড়ে, কিন্তু কিছু কিছু কাজে, অনেক কাজে যখন আমরা শ্রমিক বাড়াবো তখন কিন্তু কাজের সময়টা আবার কমে যায়। তাহলে আমরা জানতেছি শ্রমিক বাড়লে পারিশ্রমিক বাড়ে, কিন্তু একটু কমন সেন্স বা একটু মাথা খাটালে কিন্তু আমরা বুঝতে পারতেছি কি, যখন শ্রমিক বাড়াবো, আমি যখন দশ জনকে দিয়ে যে কাজ করাবো সেই কাজটা যদি আমি বিশ জনকে দিয়ে করাই তাহলে কি লোক আমি ডাবল করলাম না? তাহলে লোক ডাবল করলে কি হবে, কাজটাও কমে আসবে, কাজের যে সময়টা, কাজের সময়টা অর্ধেক হবে। সেটাই বলতেছে এরকম ব্যতিক্রম, কিছু কিছু কি আছে ব্যতিক্রম আছে, যখন আমার লোক বাড়বে বা শ্রমিক বাড়বে তখন সময়টা কমে আসবে, শ্রমিকের সাথে সময়ের ব্যস্তানুপাতিক সম্পর্ক আর কি। আচ্ছা, তাহলে আরেকটা আমরা দেখব, যদি নির্দিষ্ট পরিমাণ খাদ্য থাকে, খাদ্য যদি একটা মোট খাদ্যের পরিমাণটা যদি ফিক্সড থাকে, হ্যাঁ, তখন কি হবে, লোক সংখ্যা বেড়ে যত ভাগ হবে, নির্দিষ্ট খাদ্য থাকলে লোক সংখ্যা যত গুণ বৃদ্ধি পাবে আমাদের কি হবে সময়। আমি কিছুক্ষণ আগে বললাম যে এই যে এই যে এই কন্ডিশনটা এখানে, যে যখন আমাদের কি হবে, যখন লোক সংখ্যা বেড়ে যাবে যত ভাগ বা যত গুণ বাড়বে লোক সময়টাও কি হবে হ্রাস পেয়ে তত ভাগ হবে, ঠিক আছে। তাহলে কিরকম, এই যে কিছুক্ষণ আগে যে উদাহরণটা বললাম আমি কি, যে আমাদের লোক সংখ্যা কি দুই ভাগ বেড়ে যাচ্ছিল না, আমি দশ জন থেকে বিশ জনকে ইনক্লুড করলাম, এখানে একটা একই কাজ দশ জনকে দিয়ে করাচ্ছিলাম, কিছুক্ষণ পর আমি কি করলাম ডিসিশন চেঞ্জ করলাম যে আমি কি বিশ জনকে দিয়ে করাবো। তাহলে আমাদের দশ জন থেকে কাজ হচ্ছে আমি বিশ জনকে দিয়ে করাবো এখন। তাহলে দশ জনকে বাদ দিয়ে আমি বিশ জন যখন ইনক্লুড করব তাহলে এইটা কয় গুণ বেড়ে যাচ্ছে, বা দুই ভাগ লোক কি দুই গুণ বা দুই ভাগ বেড়ে যাচ্ছে। তাহলে আমাদের সময়টা কি হবে, দশ জনে যে কাজ করতো, দশ জনে যদি আমাদের আহ দেখা যাচ্ছে যদি দশ জনে আমাদের কত পঞ্চাশ দিনে কাজটা করে, তাহলে আমি যখন বিশ জন লাগাচ্ছি তখন কাজটা কি দুই ভাগ কমে আসবে, দুই ভাগ কি কমে আসবে, ব্যস্তানুপাত সম্পর্ক। তাহলে আমাদের পঞ্চাশ দিন যদি দশ জনে ওই কাজটা করে তাহলে বিশ জনে করবে ক অর্ধেক দিন, তার মানে কি পঁচিশ দিন, ঠিক আছে। তাহলে এই জিনিসটা এখানে বোঝাতে যাচ্ছে। তাহলে আমাদের সময়টাও বেড়ে, আবার যদি বলে যে লোক সংখ্যা কমে যায়, লোক সংখ্যা যদি কমে যায়, মনে করেন এখানে লোক সংখ্যা কি হবে কমে গেলে সময়টা আবার উল্টা বেড়ে যাবে, গুণ হবে, তত গুণ বেড়ে যাবে এখানে। তাহলে কিরকম, আমরা শুরুতে যদি আহ এখানে আমাদের লোক সংখ্যা, তাহলে বিশ জনকে দিয়ে যদি আমি কাজ করাই, বিশ জনকে দিয়ে কাজ করাচ্ছি, পরের বার আমি কি করলাম আমার সামর্থ্য নাই, তাহলে আমি কি করব দশ জনকে দিয়ে করাবো কাজ। হ্যাঁ, তাহলে দশ জনকে দিয়ে করালে সেই কাজটা কি হবে, সময় বেশি লাগবে না, যেহেতু বিশ জনের কাজ দশ জন করবে তাহলে ডাবল সময় লাগবে, অর্ধেক অর্ধেক লোক কমে যাচ্ছে, সময় তাহলে কি হবে ডাবল, এই যে দুই ভাগ লোক কমেছে তাহলে দুই ভাগ বা দুই গুণ সময় বেশি লাগবে, ওইটা আর কি ভাইস ভার্সা রুলস। আচ্ছা, থার্ড যে কন্ডিশনটা আছে এটা যদি আমরা একটু দেখি, দাম বা মূল্য নির্ধারণে সংখ্যা কমলে দামও কমবে। যখন আমরা দাম বা মূল্য নির্ধারণে যদি সংখ্যাটা কমে তাহলে দামটাও কি কমে আসবে। কিরকম করে আমরা যদি একটু চিন্তা করি, যদি আমরা দেখি দাম মনে করেন এখানে পঞ্চাশ টাকা আছে, তাহলে পঞ্চাশ টাকা নির্ধারণের ক্ষেত্রে যদি আমরা এখানে পঞ্চাশ টাকাকে আমরা ধরলাম আহ পঞ্চাশ টাকা ধরলাম যে দশটা জিনিসের দাম, কয়টা? দশটা জিনিসের দাম। এখন আমি যদি সংখ্যাটা কমাই, দশটা জিনিসের দাম যদি পঞ্চাশ টাকা হয়, ওই যে সংখ্যাটা যদি আমি কমাই, এখন দশটা না নিয়ে আমি নিব পাঁচটা, তাহলে পাঁচটার দাম কত হবে? পাঁচটার দাম কত হবে? দশটা যেহেতু আমি অর্ধেক করছি তাহলে পাঁচটাও কি সংখ্যাটা কমে আসতেছে এক কথায়। তাহলে আমাদের এখানে কত হবে? পঁচিশ টাকা। আমি যদি দশটা না নিয়ে একটা নিতে চাই তাহলে একটা নিলে কত হবে? আমরা জানতেছি পঞ্চাশটা, তখন দশ দিয়ে কি করব? ভাগ দিব, তাহলে আমরা পেয়ে যাবো পাঁচ টাকা। তাহলে এইরকম যখন আমরা থার্ড কন্ডিশনটা হচ্ছে দাম বা মূল্য নির্ধারণের ক্ষেত্রে যখন আমরা সংখ্যাটা কমাবো তখন দামটাও আমাদের কমে আসবে। এইটুকু হচ্ছে আমাদের মোটামুটি ঐকিক নিয়মের। আমরা পরবর্তী ভিডিওতে বা পরবর্তী ক্লাসে আমরা কিছু এক্সারসাইজ দেখবো এবং খুবই শর্টকাটে কিভাবে math করা যায় সেগুলো শিখবো। তা এতক্ষণ পর্যন্ত থাকার জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ক্লাসে।